সকাল কান্না দেখুন, কান্না দেখতে পাচ্ছেন? আর এই কান্নার রিজন রিজন জেনে পাগল হয়ে যাবে সবাই, পাগল। এই কান্নার রিজন হচ্ছে সকালের ব্রেকফাস্ট এক হাতে হয় না, ভিডিও আর হচ্ছে গিয়ে ব্রেকফাস্ট, তার জন্য একটু পুড়ে মুড়ে হয়তো যেতে পারে। পুড়ে গেছে ওখান থেকে, আর ফুলবে না। হ্যাঁ ঠিক আছে, দেরি হয়ে গেছে আমার দিতে। তো গরম গরম রুটি, আহ না তাওয়া দিয়ে নি আবার গরম গরম রুটি, সঙ্গে হচ্ছে ঘি, ঘি দিয়ে গরম গরম রুটি। হ্যাঁ ধোয়া উঠতে শুরু হয়ে গেছে। এক হাতে হয় না, দেরি হয়ে যায় প্রচণ্ড, আর কাজও পারফেক্ট হয় না। চেষ্টা করছি করার, অনেকেই দেখেছি কি সুন্দর করে। তো সকাল সকাল হচ্ছে এই যে একদম প্লেন এরকম শুধু লবণ দিয়ে আলু ভাজি আর ঘি দিয়ে রুটি, তো ব্যাস এটাই হচ্ছে ব্রেকফাস্ট। হুম
चाय नहीं बनाए हो?
चाय नहीं बना, अभी बना रहा हूँ, तुम खा तो लो।
हम्म
वो दो सॉस दो सॉस।
टाइम टाइम नहीं है। हाँ दे दो।
ব্রেকফাস্ট। আর প্রভুদেব আমাকে কম্বলটাও ভাঁজ করতে দেয়নি, বসে একটু ছেড়খানি দিচ্ছিল,
गाइस सुबह सुबह नाश्ता,
মারপিট করছিল আমরা তিনজনা। বালিশগুলো কোনো রকম এক জায়গায় করেছি, কম্বলটা ভাঁজ করতে দেয়নি। তো বেরিয়ে যাবে, আমাকে ধমকি দিচ্ছে, আমি বেরিয়ে যাচ্ছি। তাই ফটাফট করে আমি বানিয়ে দিলাম গরম গরম, খেতে থাকুক গো।
शुक्रिया बनाने के लिए।
হুম হুম পোলা বাঁধা আছে দেখতে পাচ্ছেন, এগুলোকে আমার এখন ধুতে হবে। আর কি মনে হচ্ছে এর মধ্যে জামা কাপড়? দাঁড়ান দেখাচ্ছি আমি কি এর মধ্যে আছে। এর মধ্যে কই গেল রে, আরে খুল যা সিম সিম। এই দেখুন, এই টেডি বিয়ারগুলো আমার খাটে সবসময় থাকে। কতটা ভাবতে পারছেন? শুধু এই কটা না, এদের টেডি বিয়ারে ভরা, উপরে যে কত বস্তায় বস্তায় ভরা আছে ঠিক নেই। তবে এগুলো আজকে ধোবো সব, আর ধুয়ে শুকো দিতে হবে। তো গরম জল করে নিয়েছি, আর ফটাফট করে ধুয়ে নিই। এবার বালতি ভরে নিয়ে এসেছি, এটা ফাটিয়ে ফেলেছি নিংড়াতে গিয়ে। ফটাফট নেড়ে দিই, জল ঝরে যাক। দেখি আমরা আমাদের সংসার টংসার নিয়ে চলে এসেছি। আমার মনি ওই যে, আমার লাড্ডু ওই যে ট্যাব নিয়ে এসেছে, লাড্ডু ওই যে, লাড্ডু ললু ললু না ললু ওই যে, মনি ওই যে ট্যাব নিয়ে এসেছে। আর ছাদে উঠলেই হচ্ছে নেট পাবে না, তার জন্য এই জিনায় বসে দিয়েছি। আর এদিকে কালার টালার নেই কিছু, জল পড়ে পড়ে সব চলে গেছে। আর আমি নিয়ে এসেছি উলকাটা, এই যে বসেছি উলকাটা নিয়ে, এখন দেখি কিছু একটু বানাই। দড়িতে ঝুলছে আমার সব সাঙ্গু মাঙ্গুর দলেরা। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো নম্বর কই হাতি, হাতি কই হাতি দেখাই যাচ্ছে না তো আমার ফোনে, ওই যে হাতি। তো এই পনেরোটা ধুয়েছি এখন আপাতত। আরগুলো কোথায় কোথায় আছে সেগুলো কম ব্যবহার হয়। ইউনিকর্ন ওই তো শুকোচ্ছে।
চলো আমি বসে আছি, এই যে ঠান্ডার মৌসুম, কিন্তু তো রোদটা গায়ে লাগছে, তো ঠিক আছে এখানে জিনায় বসে আছি, ঠান্ডা ঠান্ডা হাওয়াও চলছে। এখন ভাবছি মনে হয় টুপিটা আনলে ভালোই করতাম, তো টুপিটা আনা হয়নি। তবে টুপি আনলে নিজের ঘরেও আছে, এখান থেকেও আনা যায়, দেখি কি করি। তবে মনে হচ্ছে টুপি লাগবে না এখন, উপরে রোদ আছে তো, জিনাই বসে আছে, ঠিক আছে। ও কার্টুন দেখছে ওখানে বসে বসে। আস এসেছি তো ওই কটা ফুল তুলসী পাতা দুব্বো তুলে নিলাম, নিয়ে নিচে যাবো। আর এদিকে এরা দুজন শুকিয়ে গেছে, র্যাবিট আর এলিফ্যান্ট। মাছলি হালকা হালকা ভিজে আছে, তবুও নিয়ে যাবো ওকে নিচে।
এ পুষ পুষ শুকনি।
হ্যাঁ বাস ফুল শুকিয়ে নি, আর আরও দু একটা নিয়ে যাবো, সবগুলো রেখে যাবো না ছাদে, এগুলো তো থাকবেই, বড় বড়গুলো থাকুক, কিছুক্ষণ পরে এসে নিয়ে যাবো ওদের। বলছে এত এখনো রান্না হয়নি, তাই জন্য মটর, সয়াবিন, ডাল, চাল সব একসঙ্গে মিশিয়ে নিয়েছি, ধুতে হবে, ভালো করে ধুয়ে নিই। আলু দেবো না, মাছ ভাজবো, আর এই কালকে রাতের মাছ আছে, ফটাফট করে নিই। তাই হচ্ছে আমাদের আজকে লাঞ্চ, সয়াবিন দিয়ে মটর টটর দিয়ে ডাল দিয়ে খিচুড়ি, ঠিক আছে।
হ্যাঁ।
এটা সোয়ানির, আরে হচ্ছে মনির।
দেখো আমি মাখাচ্ছি।
হ্যাঁ ঠান্ডা করো, ঠান্ডা করো, তারপরে খেয়ে নাও। হুম ফু দিচ্ছে, চেনান টেনার সব রেডি। আমার অবস্থা শেষ, সকালে অতটা পুতুল টুতুল ধুলাম, এখন আবার জামা কাপড় চারিদিকে জামা কাপড় ধুয়ে শুকো দিয়েছি। বিকেলে জ্বর আসবে কিনা জানি না, অনেক ভিজেছি, অনেকক্ষণ জলে ছিলাম। ওই পিছন থেকে চারিদিকে জামা কাপড়, এই নিচে টিচে সব দিকে জামা কাপড় ভর্তি, মুজো টুজো দিয়ে শুরু করে অনেক কিছু, বিছনা চাদর, সঞ্জয়ের ইউনিফর্ম, বালিশের বার, জামা কাপড়, সোয়েটার। ছোটোটার সোয়েটার তো রোজ হয়ে যায়, রোজ ওকে প্রত্যেকদিন যেটা পরানো হয়, ওই হাতা দুটো এত নোংরা হয়, না ধুয়ে দিলে হয় না, তো ধুতে হয়। ওর জামা কাপড় তো প্রত্যেক দিন, দুটো বাচ্চার জামা কাপড় প্রত্যেক দিনই ধোয়া হয়। আমার সোয়েটার চাদর রোজ রোজ ধোয়া হয় না, সপ্তাহে একবার দুবার ধোয়া হয়, এটাই। না নিচে যাই, পুজো দেবো, খাবো, সাড়ে তিনটে বেজে গেছে। আগে পুজো করে নিয়ে তারপরে যাব খেতে, তারপরে যাবো টিউশন ছাড়তে। ওখান থেকে এসে জল দেখে যাই ট্যাঙ্কিতে, জল ভরতে হবে। আধা ট্যাঙ্কি, কালকে পুরো ফুল ট্যাঙ্কি ভরেছি, আজকে আধা হয়ে গেছে, বিকেলে ভরে নেবো পুরো, অসুবিধে নেই, একটু টাইম লাগছে এই আর কি।
হাওয়া চলছে প্রচণ্ড, শুকিয়ে যাবে। কিছু শুকাবে কিছু শুকোবে না। পুজো টুজো করে চলে এসেছি। আর আমার ললু এই যে বসে আছে, পুজো করে নিচে নিয়ে চলে এসেছি। এবার আমি খাবো, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। গরম হচ্ছে দেখে মাছটা ভাজি হচ্ছে, এই যে হয়েছে কটা। আর জনকে রুটি বানিয়ে দিয়েছি ঘি দিয়ে চিনি দিয়ে। আর এদিকে হচ্ছে খিচুড়ি গরম করে দিয়েছি একজনকে খেতে। বলেছি সকাল সকাল খেয়ে ঘুমা, কম্বল গায়ে দিয়ে বসেছে খেতে। তো খেয়ে নি, খেয়ে দিয়ে শুয়ে দেবো সকাল সকালই। আটটা পঁয়ত্রিশ এখন বাজে, রাত্রির আড়াইটা। সেই সকাল থেকে একটা সোয়েটার বুনতে চেষ্টা করছি, মানে জামা তো বানিয়েছি ললুর অনেক, এবার ভাবছি একটা হুডি বানাবো, মানে সোয়েটার প্রপার বাজু, মানে হাতা টুপি সব কিছু হুডি টাইপের যেটা বলে। তিনবার চেষ্টা করেছি, সকালে ছাদে বসে একবার ট্রাই করেছি, হয়নি, খুলে ফেলেছি। সন্ধেবেলা আবার ঘরে এসে ট্রাই করেছি, সেটাও হয়নি, খুলে ফেলেছি। ফাইনালি এখন এই ধীরে সুস্থে সবাই ঘুম পাড়িয়ে দিয়ে এই এখন করেছি, তো এবার ঠিক আছে। তো এই যে বানিয়ে ফেলেছি, এটা হাতা, হাতাটা সেলাই করতে হবে, আর শুধু বাকি আছে আমার টুপিটা। তো এখান থেকে আবার ঘর তুলবো, এই যে এখান থেকে ঘর তুলবো, এখান থেকে এখান থেকে এখান থেকে ঘর তুলে তারপরে বানিয়ে নিই। ওদিকে এখন এসেছে ঘুম, এই হচ্ছে আমার ঘুমের টাইম। সেই সময় বসেই আছি বসেই আছি, ঘুম আসছে না, এখন ঘুম এসেছে। তো এবার ঘুমাবো, টুপিটা কমপ্লিট করে তারপর ঘুমাবো, করে নি ফটাফট। তো ব্যাস ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিও নিয়ে। তাদের জন্য শুভরাত্রি, sorry, good night, bye bye. এইটা বানাতে আমার সাড়ে তিনটে বেজে গেল, রাত সাড়ে তিনটে বাজে। তো এখন হয়েছে কমপ্লিট, সব কিছু করে নিচ্ছি, শুধু এই ধাগাটা কাটেনি, কারণ টুপিটা যদি একটু ঢিলে হয়ে যায় তো এই ঢাকাতে দিয়ে আমি টাইট করে নিতে পারবো, তার জন্য। এই আমার ললু সোনার জন্য বেনে গেছে সোয়েটার, হুডি হুডি। আর এবার একটা বানাতে হবে কি প্যান্ট, এই হুডির সঙ্গে একটা প্যান্ট বানাতে হবে। ভাবাযায় সাড়ে তিনটে পর্যন্ত বসে আমার ছেলের জন্য আমি সোয়েটার বানিয়ে নিলাম। দারুণ লাগছে না? কেমন লাগছে অবশ্যই জানাবেন।